আসসালামু আলাইকুম, আমি সাবিহা শবনম মিথিলা, সর্দার আসমত আলী মহিলা ডিগ্রি কলেজ নরসিংদী থেকে আসছি। আজকে আমার রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের পরীক্ষা ছিল। তো আমার পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর জয়কলির বই তো আল্লাহর রহমতে আমি সবগুলা মেডিকেলেরটাও পড়ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, কিন্তু আজকের মতো কোনো পরীক্ষা মানে এতটা কনফিডেন্স সহকারে দিতে পারি নাই। আসলে জয়কলির বই থেকে আমার 100% কমন পড়ছে। Thank you Joykali, আমি অনেক কৃতজ্ঞ জয়কলির কাছে। আমি জয়কলির বিজ্ঞান যে সেটটা আছে এটা শেষ করছি, প্লাস হচ্ছে প্রশ্ন ব্যাংক সবগুলো সলভ করছি। বিজ্ঞান সেট, এই যে পদার্থ বিচিত্রা, রসায়ন বিচিত্রা, বায়োলজি বিচিত্রা আর হচ্ছে গণিত বিচিত্রা। বইগুলো আল্লাহর রহমতে আমাকে অনেক হেল্প করেছে। আমার এইচএসসিতে কিছুটা দুর্বল ছিলাম, ফিজিক্স আর ম্যাথে এইটুকু কাটিয়ে উঠতে পেরেছি আলহামদুলিল্লাহ। জয়কলি পাবলিকেশনসকে আমার অসংখ্য ধন্যবাদ আজকের পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালো করার জন্য। আমি আশা করি যে প্রত্যেক স্টুডেন্টেরই উচিত ইন্টার লাইফ থেকে জয়কলির বইগুলো পড়া। সবাই আমার জন্য দোয়া করবেন যাতে চান্সটা হয়ে যায়।
আমিও আমার মেয়ের জন্য দোয়া যাচ্ছি। আমার মেয়ে যথেষ্ট পরিশ্রম করেছে এবং জয়কলিকে ধন্যবাদ। জয়কলি বইগুলি আসলেই ভালো এবং আমি একজন শিক্ষক হিসেবে জয়কলি বইগুলি সাপোর্ট করি। তো ধন্যবাদ জয়কলি কর্তৃপক্ষকে।